দ্রুত একটি খবরে নজর রাখব। প্রার্থীরা আত্মঘাতী হলে চাকরি হবে? হাজিরার পরে দুই আধিকারিককে এই কথাই বললেন বিচারপতি রাজাশেখর মান্থা। ঘটনাটা কি হয়েছে একটু আমরা বিস্তারিত জেনে নেব। হাজিরা দিয়ে প্রাইমারি রিক্রুটমেন্ট কেসে কমিশনার যিনি ছিলেন তিনি জানিয়েছেন যে 312 জন প্রার্থীর নামের প্যানেল প্রকাশিত হয়েছে এবং তাতে দ্রুত নিয়োগপত্র দেওয়া হবে। কিন্তু বিচারপতি এর উত্তরে কিছুটা ক্ষুব্ধ হন। গ্রেপ্তারের হুঁশিয়ারির পরেই কলকাতা হাইকোর্টে হাজিরা দিয়েছিলেন কিন্তু শিক্ষা দপ্তরের কমিশনার এবং মালদাহ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান। আদালতের নির্দেশ কেন কার্যকর করা হয়নি তা নিয়ে শুক্রবার ওই দুই আধিকারিক নিজেদের বক্তব্য জানান। তারপরই আদালত জানান দুই আধিকারিকের মতামত ভিন্ন, তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। হাজিরা দিয়ে কমিশনার জানান 312 জন প্রার্থীর নামের প্যানেল প্রকাশিত হয়েছে এবং তাদের দ্রুত নিয়োগপত্র দেওয়া হবে। বিচারপতি মান্থার মন্তব্য, আপনাদের বক্তব্য পরস্পর বিরোধী, যথেষ্ট হয়েছে, এবার আদালতের নির্দেশ কার্যকর করুন। অর্থাৎ বিচারপতি কিছুটা ক্ষুব্ধ হন তার কথা শুনে। 2009 সালে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় মালদহ জেলার শূন্য পদের নিয়োগের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সওয়াল, আদালত একাধিকবার নিয়োগের নির্দেশ দিয়েছে, কিন্তু তারপরেও কর্তৃপক্ষ ওই বিষয়ে কোনো পদক্ষেপ করেননি। অর্থাৎ আদালতের নির্দেশকে কার্যত উড়িয়ে দেওয়া হয়েছে। এখন অ্যাডমিট কার্ডের সমস্যা নিয়ে একটি যুক্তি প্রকাশ করা হয়েছে। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ, আদালতের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন ওই আধিকারিকরা। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও এত বছর ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি দেওয়া হলো না কেন? এখন নতুন যুক্তি আসলে চাকরি না দেওয়ার অজুহাত। বিচারপতি মান্থার প্রশ্ন, ওই চাকরি প্রার্থীরা আত্মঘাতী হলে তারপরে কি চাকরি দেওয়া হবে? অর্থাৎ বিচারপতি রীতিমতো হুঁশিয়ারি দিয়ে দেন। বুধবার হাইকোর্ট জানিয়েছিল, বারবার বলা সত্ত্বেও আদালতের নির্দেশ কার্যকর হয়নি, চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দেওয়া হয়নি। বিচারপতি বলেছিলেন, ওই দুই আধিকারিককে হলফনামা দিয়ে জানাতে হবে এর পরেও কেন তাদের গ্রেপ্তার করা হবে না। অর্থাৎ তাদের গ্রেপ্তারের হুঁশিয়ারি দেন বিচারপতি। কেন তাদের 3 মাসের জেল হবে না? 48 ঘন্টার মধ্যে জবাব তলব করে আদালত। তারপরেই শুক্রবার হাজিরা দিয়ে দুই আধিকারিক দ্রুত নির্দেশ কার্যকর করার কথা জানান। তারা জানান, প্যানেলের সকলকে নিয়োগপত্র দেওয়া হবে। অর্থাৎ তারা বলা যায় রণে ভঙ্গ দেন। এতদিন কিন্তু তারা নিয়োগের ব্যাপারে কোনো রকম কার্যত কোনো পদক্ষেপই নেননি। কিন্তু মালদহ এবং উত্তর 24 পরগনা জেলার প্রাথমিক শিক্ষকদের কিছু শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে। ওই আধিকারিকরা, সরি, ওই আবেদনকারীরা 2009 সালের প্রার্থী। এই সংক্রান্ত মামলায় সম্প্রতি হাইকোর্ট নিয়োগের নির্দেশ দিয়েছিল।
কিন্তু নানা অজুহাতে নিয়োগ আটকে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। একাধিকবার হাইকোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি মান্থার এজলাসে মামলাটি বর্তমানে বিচারাধীন। তিনি রাজ্যের শিক্ষা দপ্তরের চেয়ারম্যান এবং ওই দুই জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছ থেকে এই বিষয়ে জবাব তলব করেন। তাদের হাজিরার নির্দেশ দিয়ে হুঁশিয়ারিও দিয়েছেন বিচারপতি। শেষ পর্যন্ত শুক্রবার অবশ্য হাজিরা দেন দুই আধিকারিক এবং সকলের যে চাকরি দেওয়া হবে সেটাও জানান।